চলবে সাফল্য চলবে চলছে চলবে ঈশ্বরীয় সাফল্য ঈশ্বরীয় সাফল্য তবে এই একটা কলে না মিশন সেই মিশন অ্যাকটিস পুরোপুরি বারো তারিখ হবে না না ও ব্যাঙ্গালোর দুধস্ত খেলছে পাঁচ গোল দিয়েছে বম্বে কি বলছো গোয়াকে হারিয়েছি সেই টিম কখনো এরকম হতে পারে যে সময়ের অপেক্ষা অত্যন্ত কঠিন ম্যাচ কিন্তু আমাদের ছেলেরা একটা জিনিস এটা এতটা প্রফেশনাল যে তারা আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন হলে সবসময় একটা এটা আসে এবং কনফিডেন্সটা এতটা বেড়ে যায় তাতে একটু ডাউন ফল আসে সেটা খানিকটা তার প্রতিফলন ঘটেছিল জামশেদপুর আওয়ে ম্যাচটাতে সেইখান থেকে তারা রিকভারি করলো রিকভারি করে দেখিয়ে দিল এক কতটা প্রফেশনাল তারা এবং আজ এ ম্যাচ দুগোলে জিততে ওদের ডিফেন্স অসম্ভব ভালো খেলেছে খালিদের কোচিং খুবই ভালো হয়েছে ওরা আরে ভাই সেটা তো খালিদের স্ট্র্যাটেজি ওটাই তো খালি দেশটা জি ছিল ওতেও জিতে রয়েছিল ও যদি ম্যাচটা ড্র হতো তাহলে তো ও বেরিয়ে গেছে প্রতিবেশী প্রথম প্রতিবেশী যদি কাছে বলেন একদম আমাদের কাছে হচ্ছে কাস্টমস ক্লাব তো তারপরে পাঞ্জাব আছে ওদিকে তালতলা আছে প্রতিবেশী তো এরা প্রতিবেশী ওটা বলুন অনেক দূরের ক্লাব প্রতিবেশী ওরা না অদ্ভুত গোল অসম্ভব ভালো গোল মানে অসম্ভব ভালো গোল না টুকটাক থাক ও কী করে আমি জানি না তবে ও কোচিং খুব ভালো করছে নোরার কোচিং খুব ভালো করছে এবং ও স্ট্র্যাটেজিগত ও জামশেদপুরেও জিতেছে আমি মনে করি এখানেও ও খানিকটা সফল হয়ে গিয়েছিল কিন্তু মোহনবাগান এতটা প্রফেশনালি খেলেছে ধুকতে পারে